শুভ সকাল রাজু গুড মর্নিং রাজু গুড মর্নিং রাজু শুভ সকাল বলতো গুড মর্নিং বলতো গুড মর্নিং বলতো বলো কোনো সমস্যা কাল মে এনি প্রবলেম কাল মে এনি প্রবলেম না আমার কোনো সমস্যা নেই নো আই হ্যাভ নো প্রবলেম নো আই হ্যাভ নো প্রবলেম আসলে আমি অনেকক্ষণ থেকে একা বসে আছি সিটিং বিরক্ত অনুভব করছিলাম ফিলিং এখানে তো আমার কোনো কাজ নেই আই হ্যাভ নো ওয়ার্ক হেয়ার আই হ্যাভ নো ওয়ার্ক হেয়ার তুমি চিন্তা করা আমি আছি তো ইউ ডণ্ট হেয়াৰী আই এম হেয়াৰ ইউ ডণ্ট হেয়াৰী আই এম হেয়াৰ